হ্যালো ভিউয়ার্স, আমি Mam Kar. আজকে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে আজকে রান্না। রান্নাটা কি হবে? টক ঝাল মিষ্টি একটা মজাদার রেসিপি। চলো দেখা যাক। তো আজকের এই রেসিপি যেটা করব তার জন্য খুব সামান্য উপকরণ, দেখতেই পাচ্ছ। একটু অল্প নিয়ে নিয়েছি, একটু ধনেপাতা, একটু আছে তেঁতুল, একটা কাঁচা লঙ্কা, আর এখানে আছে চিনি, আর এখানে আছে নুন, হলুদ, একটু শুকনো লঙ্কা, সর্ষে আর পাঁচফোড়ন। তো আজকে রেসিপিটা বানানোটার জন্য কি করতে হবে প্রথমে, চলো। প্রথমে আমি এই যে ধনে পাতাটা আছে, ধনে পাতাটাকে একটু বেটে নেব, একটু মিক্সি করে নেওয়া যাবে। আমি এটা মিক্সিতে দিয়ে নিচ্ছি। আর ধনে পাতাটার সঙ্গে আমি কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবো মিক্সিটা করার জন্য। আর সেই সময়ের মধ্যে আমি গ্যাস অন করে একটু কড়াইতে জল দিয়ে দিয়ে আমি তেঁতুলটা একটু সেদ্ধ দিয়ে দেবো। তেঁতুলটা সেদ্ধ ততক্ষণ হবে, আমার ততক্ষণ মিক্সিটা করা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি এটা মিক্সিতে বেটে নিয়েছি। একটু দেখে নিই তেঁতুলটা সেদ্ধ হলো কিনা। তেঁতুলটা সেদ্ধ হতে টাইম লাগে না বেশি। তো চলো, আমাদের তেঁতুলটা সেদ্ধ হয়ে গেছে। তেঁতুলটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন তেঁতুলটাকে হালকা একটু এইভাবে একটু চটকে নিতে হবে। দেখো, আমাদের বাঙালিদের খাবার শেষে ভাতের পাতে একটু চাটনি হলে খুব ভালো হয়, তাই না? আর এখন এই শীতের সময় মানুষ এখন ধনে পাতাটা 12 মাসই খায়, তবে শীতকালে একটু বেশি ভালো লাগে খেতে। তো আমি ভাবলাম এটা দিয়ে একটা কিছু করে ফেলি। তো আমি কড়াইটা আমার গরম হয়ে গেছে প্রায়, আমি এতে সামান্য তেল দিয়ে দেবো, বেশি তেল লাগবে না, সামান্য একটু তেল দেবো। আমি সর্ষের তেলেই করি, আমার মনে হয় সর্ষের তেল দিয়ে করলে খেতে বেশি টেস্ট হয়। আর যারা সাদা তেলে খাও তারা সাদা তেল দেবে, অনেকেই আছে সর্ষের তেল খায় না, সাদা তেল খায়। তো তেলটা গরম হয়ে যাচ্ছে, তেলটা গরম হয়ে গেলে আমি একটা অল্প একটু শুকনো লঙ্কা দেবো। কেউ যদি মনে করো খাবে শুকনো লঙ্কা খেতে পারো, কেন কাঁচা লঙ্কা আগিয়ে দিয়ে দিয়েছি। কেউ যদি মনে করো ঝালটা একটু কম খাও তারা নাও দিতে পারো। আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কার সাথে দিয়ে দেখালাম সামান্য একটু পাঁচফোড়ন, একটু সর্ষে। বলেছি না খুব অল্প সময়ের মধ্যে চটজলদি। আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেঁতুলটা অ্যাড করে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। লবণটা তোমরা দেখে দেবে। এটা একটু অল্প কষিয়ে নিয়ে তার মধ্যে তুমি ধনে পাতাটা দিয়ে দিলাম। যে ধনে পাতাটা আমি বেটে রেখেছিলাম সেটা অ্যাড করলাম।
এটা একটু নাড়তে হবে। একটু চাটনি খাওয়ার শেষে কে না ভালোবাসে? আমার তো মনে হয় ছেলে কিংবা মেয়ে সবাই ভালোবাসে। আর তার মধ্যে যদি এরকম ধরনের একটা চাটনি হয় তাহলে তার কথাই নেই। তুমি চাটনি বিভিন্ন রকমের সব কিছু দিয়ে তুমি করতে পারো, সব কিছু দিয়ে। তো আমার আজকে এটা মনে হলো এটা করব, তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। তো এটা দেখো কালারটা একটু চেঞ্জ হয়ে গেল। যখন কালারটা একটু চেঞ্জ হবে হালকা, তখন আমি এতে সামান্য জল অ্যাড করবো, সামান্য, বেশি না, অল্প অল্প জল অ্যাড করলাম। করে এটা নেড়ে এর মধ্যে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। চিনিটা তোমরা দেখে দেবে, কেউ অল্প মিষ্টি খাও, কেউ বেশি মিষ্টি খাও। কেউ যদি মনে করো আমি টকটা একটু বেশি খাবো চাটনিতে, তাহলে একটু তেঁতুলের একটু কম, চিনিটা কম দেবে। আমার একটা কাশি এসে যাচ্ছে, কারণ এই শুকনো লঙ্কাটা দেওয়া আছে, ওর যে একটা ঝাঁঝ। এটা কিন্তু বেশি ঝোল ঝোল টাইপের ভালো লাগবে না। দেখেছো কেমন একটু মাখা মাখা মতন টাইপের হয়েছে, বেশি শুকাবে না আর বেশি জল জলও রাখবে না। টেস্ট করে দেখে নেবে লবণটা, চিনিটা। দেখেছো কেমন হয়েছে? ঠিক এইরকম হবে। তো আমার চাটনি কমপ্লিট।